Paikgachha উপজেলার সোলাদানা ইউনিয়নের ভেকটমারি গ্রামে আব্দুর রহমানের জমি দখল ও হামলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী আব্দুর রহমান সাংবাদিকদের জানান, ওসমান, আসলাম ও তার সহযোগীরা মিলে আমার উপর হামলা করে। আমি দীর্ঘদিন যাবৎ Paikgachha উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। ভুক্তভোগী আব্দুর রহমানের বোন তাসলিমা বলেন, তারা আমাদের ঘর ভেঙে ফেলেছে এবং পানির ট্যাঙ্কি চুরি করে নিয়ে গেছে। আমার ঘর ভেঙে ভাঙচুর করে হাঁস মুরগির ঘর ভেঙে হাঁস মুরগি নিয়ে চলে যায় ওসমান, আসলাম ও তার স্ত্রী। এমনকি আমাদের চলাচলের রাস্তাটিও তারা বন্ধ করে দেয়। অভিযুক্ত ওসমানের কাছে ঘটনার বিষয়বস্তু জানতে চাইলে তিনি সাংবাদিকদের জানান, আমাদের নামে মিথ্যা অভিযোগ করেছে, আমরা এই ঘটনার সঙ্গে জড়িত না। স্থানীয় এলাকাবাসী সাংবাদিকদের জানান, যে জমি নিয়ে অভিযোগ উঠেছে এই জমিটি দবির উদ্দিন নামক এক ব্যক্তির। দু হাজার ছয় সালে এই জমিটি রেজিস্ট্রি হয়। এমনকি খাসের জমিটি দবির উদ্দিন ও ওসমানের নামে বন্দোবস্ত দেওয়া হয়েছে। ভুক্তভোগী আব্দুর রহমান ও তার পরিবারের প্রশাসনের কাছে তদন্তের মাধ্যমে বিচার প্রার্থনা করেন। চলমান ঘটনা Paikgachha থানায় আব্দুর রহমান একটি অভিযোগ দায়ের করেছেন। আব্দুর রহমান ও তার পরিবার সুষ্ঠু বিচার প্রার্থনা করছে।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রহমান গাজী।
আচ্ছা, আপনার উপরে যে হামলাটা হয়েছিল কেন এবং কি কারণে হয়েছিল?
ওই খাস জায়গার পরে ওরা জবরদখল করে ওরা আমার ঘরের ভিতরে মাছ সহ সোরাব গাজী, আসলাম গাজী, কবির হোসেন মল্লিক, এরা।
কারা ওরা? কারা? আপনি হসপিটালে কতদিন চিকিৎসাধীন ছিলেন?
এই দশ দিন টিন ছিলাম।
আপনি থানায় কোনো অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ, মানে যেদিনকে হাসপাতালে গেছিলাম সেদিনকে লিখে বললো আগে চিকিৎসা হোক, তারপরে আমার ছোটো ভাই অভিযোগ করেছিল।
হুম, জি।